কি বড় একটা কাঁকড়া পড়েছে, পড়েছে।
কই রে, কত বড় কাঁকড়া দেখ না, দেখি দেখি।
হ্যাঁ কই সে বেরিয়ে গেছে বোধহয়। হ্যাঁ সে তো আমি দেখলাম।
ওই আছে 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 আছে, এই তো এই তো এই তো
ওই গো, ওই বলো, নরম, এই নরম কাঁকড়া,
নরম কাঁকড়া, মানে কামড়াতে পারবে না ও।
এ কামড়াবে।
না না, এত শক্ত পাড় তবুও ভেঙে চলে যাচ্ছে।
জলের কাছে সবাইকে হার মানতে হয় বুঝলে।
তাই দেখছি তো।
আজকে জাল ফেলতে এসেছি একদম ভাঙন কূলে। তোমরা সম্পূর্ণ পর্বটা দেখলে আশা করছি বুঝতে পারবে।
ভাই রে ভাই, কি পা,
তো দেখো এখন আমি ভাঙন কূলের একদম নিচ দিয়েই হেঁটে যাচ্ছি।
কি বড়
কি মাছ, কি মাছ, ধরো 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 ধরো, বড় চিংড়ি মাছ একটা।
চাবড়া চিংড়ি,
একেতে মাছ পাওয়া যাচ্ছে না, তার আবার চলে যাচ্ছে।
তাই তো আবার বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
কিরকম ব্যবহার ওদের, তাই দেখো। সাদা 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 চিংড়ি মাছ সব বড় বড়। কেন বলো তো এগুলো কি?
ওর ভিতরে এখনো আছে কিন্তু অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ, ভূত বেলে এই ফাটিয়ে দিচ্ছে। হায় আসে ডিম বেরিয়ে গেছে, পট করে আওয়াজ বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তুই শুনতে পেয়েছো? যেন বোম ফাটালাম। ওখানে
এখানে কিন্তু মাছ পড়বে, ভাঙনের সাইডে থাকে।
পড়বে ভাঙন না, এদিকে তো আসে না কেউ জাল।
তাড়াতাড়ি তুলো, চলে যাচ্ছে সব।
হাতে
তোলো তোলো, তাড়াতাড়ি তোলো।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডায় হাত শক্ত হয়ে যাচ্ছে, কি যে মনে করো তুমি বুঝে পাই না আমি।
দাঁড়া,
বাবারে ফুটে যাচ্ছে।
পুরো ভাঙন বোঝা যাচ্ছে, পুরো বড় ভাঙনে চলে এসেছি আমরা। হ্যাঁ, অন্যান্য সময় ক্যামেরা অতটা বোঝা যায় না, আজকে ভাঙনটা বড় ভাঙন তো।
এই পাশে যেন প্লেন কেন এখানে কি আবার ওই কি হয়?
গাড়ি গাড়ি এসেছিল, গাড়ি কাজ করেছে এখানে।
আমি কিন্তু কেমন দূরে দূরে মারতে পারছি না বুঝলে, কারণ যদি বেঁধে যায় বলার নেই তো এদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা আছে।
হ্যাঁ চলে এসছে। এখানে চাবড়া চিংড়ি মাছ পড়ছে
চামড়া চিংড়ি আছে।
আর ওই ঢিল পড়ছে বুঝলে
আর ঢেউ হচ্ছে, এত ঢেউ হলে হয় না,
প্রচুর। এই ঢেউয়ের জন্য তো বাঁধগুলো সব শেষ হয়ে গেল,
এত ঢেউ থাকলে হয় আর। পুরো বড় একটা ভাঙন খুলে চলে এসছে।
আবার জাল জড়িয়ে যাচ্ছে রে।
এখানে চিংড়ি মাছ হবে বুঝলি।
হবে হবে, ছোট ছোট মাছ পড়েছে অনেকগুলো না? এইগুলো পড়েছে, বাহ, অনেকগুলো মাছ পড়েছে, এক খামারে অনেকগুলো পড়েছে এবারে।
আচ্ছা মারো মারো,
হ্যাঁ হ্যাঁ মারো, তুমি রেডি থাকলে আমি রেডি আছি, আমিও রেডি পুরো।
আমি রেডি। তুমি তো নিজে ক্যামেরা কন্ট্রোল করতে পারছো না, আবার বেশি বেশি যায়নি।
আচ্ছা ঠিক আছে।
খুব সুন্দর একটা রান্নার সেন্ট বেরোচ্ছে,
এত কুলে ওই টুরিস্ট বোট যাচ্ছে, ওই যে ওই বোটের থেকে।
ওট গেলেই সেন্ট বেরোবে।
হ্যাঁ ও রান্না চলছে ওখানে।
হঠাৎ ওই জন্য বলি যে কেন এত সেন্ট বেরোচ্ছে।
হুম, আমাদের মাছগুলো ওদেরকে দিয়ে দাও, রান্না করে খাবে।
আমাদের যা ছোট ছোট মাছ, তা ওদের বাছার টাইম নেই।
কিছুই আসেনি।
এই এসছে, হ্যাঁ দেখেছি মাছ
ওই ওই তো এসছে, ওই তো ওই তো ওই তো ছোট ছোট চিংড়ি, ওই একটা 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 কিন্তু, হ্যাঁ ওইটা।
ছোটই পড়ুক না, আমি তো তাই পড়তে বলছি। এদিকে তো মোটেই পড়ছি,
এ প্রতি খামনে কিন্তু ভালো পড়ছে কিন্তু, খারাপ না নাকি?
এরকম পড়তে থাকলে সারাদিন জাল বাইলেও কষ্ট হবে না আমার।
হুম, ভালো হচ্ছে কিন্তু।
ভাবছিলাম যে মনে হয় কই কই এই কষ্ট করে মারছি, লাফাস না।
এ লাফিয়ে চলে যাচ্ছে কিন্তু ওগুলো, ওই যেগুলো ওখানে সে ওপরে ছিল। চলো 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 চলো।
চলো। বাপরে বাপ, ছেড়ে চলে যাচ্ছে। এমনিতে পেটে মানুষ আরো একটুখানি হয়ে যাচ্ছে।
<laughs> হ্যাঁ আস্তে পড়ে যাবে, অত পাঁকের মধ্যে যাচ্ছ। ওখানে একটা মারো। এই এইসব জায়গায় কিন্তু সেই লোহারই ছিল, সেই জায়গাটা কোথায় নেই, জায়গাটা কিছু নেই। এখানে মারো,
এমন ভাবে বলেছে সে জাল ছাড়িয়ে গেছে।
তুলে দাও, তুলে আবার মারো।
আর মারলে এখানে আর পড়বে
হ্যাঁ মারো না তুমি, সব পড়বে।
বলছো না।
তাই পড়েছে।
যেভাবে হোক মারতে পারলেই মাছ পড়বে।
একটু যদি এই কি বড় একটা পড়েছে এবার দেখো।
কি মাছ?
হ্যাঁ, এই সামানটা যদি
কি? হ্যাঁ তো একটা বড় একটা চিংড়ি মাছ পড়েছে। হ্যাঁ ঢুকিয়ে দাও ব্যাগের মধ্যে। ভালো করে কেমনটা পড়লে আরো ভালো মাছ পড়তো।
অনেক পড়তো এখানে।
ছেড়ে দাও।
সামানটা কিন্তু ভালো হয়েছে, কিন্তু মাছ পড়বে কিনা বুঝতে পারছি না। জাল বাঁধছে, এর ভিতরে তো নুড়ি নুড়ি পুরো মাটি সব।
মাটি মাটি সব মাটি।
কি বড় একটা কাঁকড়া পড়েছে, পড়েছে।
কই রে, কত বড় কাঁকড়া দেখ না, দেখি দেখি।
হ্যাঁ, কই সে বেরিয়ে গেছে বোধহয়। হ্যাঁ সত্যি আমি দেখলাম।
ওই আছে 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 আছে, এই তো এই তো এই তো
ওই বলো নরম, এই নরম কাঁকড়া
নরম কাঁকড়া, মানে কামড়াতে পারবে না ও।
এ কামড়াবে কি বলেছ?
না না কামড়াতে পারবে না। হ্যাঁ নরম কাঁকড়া বেশি কামড়াতে পারে না।
এই দেখো দেখেছো কামড়ায় না?
না সবে ও খোলস পাল্টিয়েছে,
ও এই সে ঠ্যাং ঠ্যাং কামড়াবে না?
ঠ্যাং সব খুলে যাবে।
না এই যদি কামড়ায়, মুখগুলো ভেঙে দিয়েছি।
না
কি সুন্দর তুলতুলি। আমি বললাম না কি একটা পড়েছে।
ঠিক আছে না।
না ওর মধ্যে ঢোকা। বাবা, আর এবার চিংড়ি মাছই পড়েছে। এই তুমি জলের দিকে একটু লক্ষ্য রেখো, দেখো পেছন দিকে একটু লক্ষ্য রেখো।
না সব দিকে লক্ষ্য আছে আমার।
হ্যাঁ, ক্যামেরা ফোকাস করতে গেলে তো তোমার আর কোনো দিকে লক্ষ্য থাকে না। দেখা যাচ্ছে জাল আছে ভাই, আমি নেই।
না না ওরকম হবে না,
দেখো ওরম যেন না হয়। কাঁকড়া পড়েছে বলে কি আর কাঁকড়ার জন্য চিংড়ি মাছটা বেশি পড়লো না নাকি? এই না চিংড়ি মাছ। বাবা কাকু বটে এখানে। এই একটা টুরিস্ট বোর্ড আসছে তো এই কামাল।
আসুক না।
তুমি আমার আড়াল করে রাখবে, আমার লজ্জা লাগে খুব।
হে দুস কিছুই হবে না।
হ্যাঁ সত্যি আমার মনে হয় যেন জীবন শেষ। বাবা
হুম ওই যে বোট, অনেক দূরে বোটটা।
বোট দূরে একটা কেমন মারতে মারতে চলে আসবে।
হ্যাঁ মার এখান থেকে।
একটা বড় এই রূপচাঁদ মাছ
এই নদীতে রূপচাঁদ মাছ থাকে না, ভেটকি মাছ থাকবে। পড়েছে?
পরে বেঁধে চিংড়ি মাছ পড়েছে। এখানটা নিয়ে যাচ্ছে তোমার ধারে হত বেলে এখানটা খেলাবো।
হুম হুম
এই দেখো চিংড়ি মাছ।
এই যে এটা ভোত বেল, এগুলো নিয়ে নাও।
দেখো ব্যাগের মধ্যে দিয়ে দাও।
দেবো?
হ্যাঁ হ্যাঁ, এত শক্ত পাড় তবুও ভেঙে চলে যাচ্ছে।
জলের কাছে সবাইকে হার মানতে হয় বুঝলে।
তাই দেখছি তো, দেখো কিভাবে ভেঙে ভেঙে বেরিয়ে যাচ্ছে সব মাটিগুলো।
আর 5 বছর মতো হয়তো থাকবে ওখানে, তারপরে আমাদের বাড়ি পর্যন্ত চলে যায় কেমন, তাই না?
তাই তো।
আজকে ভিডিওর পর্বটা এই পর্যন্ত। তো চলো, এরকম ভাঙন খুলে যদি মাছ ধরা দেখতে চাও
মাছ ধরা ভিডিও, এই মাছ ধরো ওটা। হ্যাঁ,
পরবর্তী পর্বে তোমরা সঙ্গে থেকো। আর যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি জলদি সাবস্ক্রাইব করে দাও। এই যে দেখো,
মাছগুলো ঢুকিয়ে দাও। হ্যাঁ অনেক মাছ পড়েছে।
চল টাটা
কাকু একটু বড় এদিকে, টাটা।
টাটা।
ওকে।